আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার সাদামাটা জীবনের ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন, তো সেই কমেন্টগুলো শুনে আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, তো অনেক ভোরে উঠছি, উঠে বাসার সব কাজকর্ম করছি। তো আমরা গ্রামে থাকি, অনেক রকমের কাজকর্ম, হাঁস মুরগি গরু ছাগল। তো এখন বাসায় আমার ছাগলই একটা আছে, গরু নাই। তো সকালে উঠে রান্নাবাড়ি করছি। আজকে আমার ভাইয়ের অপারেশান আছে, তো আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে সফলভাবে আমার ভাইয়ের সার্জারিটা হয়। তো তবুও টেনশানে, অনেক টেনশানে ছিলাম। উঠে সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিছি। আর আপনাদের ভাইয়ারাও ডিউটিতে গেছে, যেহেতু 9টা 9:30টার দিকে অপারেশান থিয়েটারে ঢুকাবে বলে দিছে আমাদেরকে গতকালকে রাতে। তো গতকালকে রাতেও গেছিলাম, আমার ভাইয়ের গায়ে ব্লাড ছিল না, 2 ব্যাগ ব্লাড দিয়ে আসতে হয়েছে। তো যাচ্ছিল সেগুলা রক্ত আমরা দেখে চলে আসছি। তো দেখেন সকালে উঠে রান্না করছি, মুরগির একটা আনছিল আপনাদের ভাইয়া, তো মুরগির মাংস আলু দিয়ে ঝোল করছি একটু, আর ঢ্যাঁড়স ভাজি করছি। যেহেতু আমার ভাইকে গতকালকে রাতে থেকে না খেয়ে রাখছে, রাত 12টার পর কোনো খাবারই দেয় নাই, তো খাবার খেতে পারবে না যেহেতু অপারেশনের ডেট আছে আজকে। তো আমার ভাই না খেয়ে আছে, শুধু আমার আব্বা আছে। তো আমার আব্বার জন্যই অল্প কয়টা ভাত নিলাম, আর আমিও তো যাচ্ছি শুধু বাসি মুখেই। আমার আসলেই আমার কেউ নাই জানেন, নিজের রক্তের আর কেউ রইল না, শুধু একটা ভাই আর বাবা আছে। তো সেজন্য অনেকটাই টেনশানে। তো আপনাদের ভাইয়াও এসে গেছে অফিস থেকে, সেজন্য তাড়াহুড়া করে আর কোনো খাবার দাবার খেলাম না। আর বাচ্চাদের গায়েও প্রচণ্ড জ্বর, তো বাচ্চাদেরকে একটু খাওয়ায়ে, বাচ্চারাও খেতে চাচ্ছে না, তিতা তিতা লাগতেছে বলতিছে, সেই শুনে বাচ্চাদেরকেও খাওয়াই নাই। তো নুসরাত মামুনি তো খুব ভালোবাসে তার মামাকে, নেহা মামুনিও ভালোবাসে তার মামাকে। তো সেজন্যই দুই বাচ্চাকে নিয়েই ঘুম থেকে নেহা বাবু উঠেই নাই, তো টানে উঠায় নিয়ে যাচ্ছি। তো নেহা অনেক রাতে ঘুমায়, আপনারা তো জানেন, অনেক ভিডিওতে বলেছি, রাত 2টার মতো বাজায় ফেলে। বাচ্চাটার আমার ছোট থেকে ঘুম এত কম, কী জন্য জি জানি না। তো আপনারা জেনে যদি থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো নেহা মামুনি ঘুমাতে চায় না, সেজন্য সকালে অবশ্য অনেকটা বেলা করে ঘুমায়, 10:30 11টাও কোনো দিন বাজে ফেলে ঘুম থেকে ওঠার জন্য। তো রাতে দেরি করে ঘুমায়, সকালে একটু সকালেও দেরি করে ওঠে, তো সেজন্য আমার কাজকর্মগুলো সেরে নিতে ভালো হয়। তো সবশেষে আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিছি। তো আপনাদের ভাইয়া নুসরাত মামনি একটা রিক্সায় উঠছে, আমি আর নেহা একটা রিক্সায় উঠে ওর মামার কাছে চলে আসছি। তো দেখেন নেহা আসেই একটা কলা ছিল, সেই কলাটাই খেতে শুরু করছে। আর আমার ভাইকে এখন নিয়ে যেতে হবে অপারেশন থিয়েটারের সামনে। তো এখন আমার ভাইকে অনেকটা সাহস দিচ্ছে আপনাদের ভাইয়া। তো দেখেন আমার আব্বাকেও কিছু কথা বলছে, সেজন্য হাসতিছে। আর এপাশে বাচ্চারা বসে থাকে, কলা খাচ্ছে। আর নুসরাত মামুনি বসে আছে, ওর মামাকে অনেকটাই সাহস দিল। তো এটা হসপিটালেরই একটা ভাই, তো ভাই আসে বলতেছে আমি এখন যেতে পারবো না, স্টাফ এখানেই চাকরি করে। তো ভাইটা আমাদের সাথে অনেক ভালো সম্পর্ক। তো আমার ভাই ভয় পাচ্ছে, আমিও বসে থাকি একটু সাহস দিলাম। তো যেহেতু আমরা সব সময় থাকতে পারি না, ওই ভাইটাকে রেখে দিছি যে যেদিন আমরা আমার ভাইকে নিয়ে যাব আপনাকে কিছু টাকা দিব। তো আসলে এখন টাকা ছাড়া তো মানুষ আর হাঁটে না কোনো কাজেই। তো নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র হয় মা বাবা ভাই বোনেরই, তো আর তো কারো দেখি না। আবারও অনেক মানুষ আছে নিঃস্বার্থ ভালোবাসা বাসে। তো এই যে আমার বড় ভাই সব সময় আমাদের সাথে থাকে, এটাই শুধু নিঃস্বার্থ ভালোবাসা। ভাইও আমার মা মারা যাওয়ার সময় ভাইয়ের হাতে আমাদেরকে উঠাই দিয়ে গেছিলো, যে বলছে বাবা আমার বাচ্চাদের কেউ নাই, একটু তুমি দেখো। সেজন্য সব বিপদে আপদে আমার এই বড় ভাই পাশে থাকে, ভাবি পাশে থাকে। আপনারা তো দেখেনই সব সময় আমার ভিডিওতে। তো আমাদেরকে বড় ভাই সব সময় ছোট ভাই বোনের মতো ভালোবাসে, তো ভাবিও আমাদেরকে অনেক ভালোবাসে। তো বড় ভাইও সাহস দিল। তো আমার ভাইয়ের একটা অফিস দোকান থেকে ফোন আসছিল, তো সে ফোনে কথা বলল। এখন আমার ভাইকে ওই ট্রেটার মধ্যে উঠাচ্ছে ঠেলা গাড়ি, তো উঠতে পারতিছে না, সবাই মিলে তুলতিছে। আর অনেকই রাতের বেলা ব্লাড গেছে, তো ডক্টর আবারও বলছে যে অপারেশন থিয়েটারের সামনে আপনারা 2 ব্যাগ ব্লাড রেডি করে রাখেন, আরও 2টা ডোনার রেডি করে রাখেন। তাহলে দেখেন একটা মানুষের শরীরে 4 ব্যাগ রক্ত, 7 ব্যাগ রক্ত গেছে, আবারও আমাদেরকে 4 ব্যাগ রক্ত রেডি করে রাখতে বলছে। তো আমরা আমাদের ভাইয়াকে নিয়ে লিফটের সামনে এসে দাঁড়ালাম। লিফটে করেই রুগীদেরকে নামানো হয়, আবার রুগীর বাড়ির লোকজনও যায়। যেহেতু আমার ভাই 8তলাতে আছে, এখন আমাদেরকে যেতে হবে চারতলাতে। চারতলাতে অপারেশন থিয়েটার, তো অপারেশন থিয়েটারের সামনে যেতে হবে। তো সামনে লিফটের ভিতরে জায়গা ছিল না, শুধু আমার ভাই আর আপনাদের ভাইয়াকেই নিয়ে গেল, আমরা দাঁড়িয়েছিলাম। তো আবারও আমরা লিফটে করে চলে আসছি অপারেশন থিয়েটারের সামনে। তো এই যে ভাইয়ের ছেলে, বড় ছেলে তানিম, তানিমও আসছে, তো দুইটা ডোনার আনছে, যেহেতু ডক্টর বলছে রক্ত লাগবে। আমার ভাইয়ের শরীরে কেন জানি রক্ত দেওয়া হচ্ছে, রক্ত থাকতেছে না। এই যে দুইটা ডোনার এনে বসে আছে, তো আরও দুইটা ডোনার লাগবে, সেগুলোর সাথে ফোনে যোগাযোগ করতেছে, তো আনবে। তো আমি ভাইয়ের শেষ সময়ে থাকতে পারিনি, আমার অনেকটাই বিপদ, আপনারা তো জানেন। তো কোন বিপদের সামনে আরও কোন বিপদ আসে দাঁড়াচ্ছে, তো আজকে বললাম না। তো ভাইকে যখন শেষ সময়ে অপারেশন থিয়েটারে ঢুকাই, আমরা থাকতে পারিনি। তো এই ভাইটা ছিল আর তানিম ছিল। তো সবশেষে অপারেশন থিয়েটারের ভিতরে আবারও আমার ভাইয়ের অপারেশন করতে কত বড় বিপদ হয়েছে জানেন। তো মানুষের থেকে সই নাই একবার, তো আসলে যে কোনো অপারেশনের সময় বোন সই নাই। তো আমার বাবাকে আবারও ডেকে আবার একটা সই নিছে, বলছে যে আপনার ছেলের অনেক ব্লাড চলে যাচ্ছে, আপনার ছেলেকে বাঁচাতে পারবো কি না জানি না, কিন্তু হসপিটাল পক্ষ বা ডক্টর পক্ষ দায় নিবে না আপনার ছেলের কিছু হয়ে গেলে। তো আমার বাবার থেকে এসে দুইবার সই নিয়ে গেছে। তো আমি এখন খুব টেনশনে ছিলাম আর কান্নাকাটি করতেছিলাম। তো আপনাদের ভাই আমাকে বাড়িতে পাঠাই দিছে, যে বলছে তুমি এখানে থাকো না, বাসায় যেয়ে আল্লাহর কাছে দোয়া করো, নামাজ পড়ো। তো আমি বাসায় এসে ভাবির সামনে অনেক কান্নাকাটি করলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, নামাজও পড়লাম। পড়ে উঠে শুনি একটু পরে ফোন দিয়ে আপনাদের ভাইয়া বলল যে 2 ব্যাগ ব্লাড গেছে ভাইয়ার শরীরে, ভয় পেও না, ডক্টর এসে বলছে এখন ব্লাড যাওয়া কমছে। তো আসলে ব্লাড আটকাইতে পারছিল না। তো আমার ভাইয়ের যখন পাটা অপারেশন করছিল প্রচণ্ড ব্লিডিং হয়েছে। আর অপারেশন থিয়েটারের সামনে এই বিপদটাই হয়েছে যে ডক্টরেরাই ঘাবড়ায় যাচ্ছে বাচ্চাটাকে বাঁচাতে পারবো কি না জানি না। তো আসলে আমার ভাইয়ের এগুলা বিপদ হয়তো বা কপালে লেখা ছিল, তো সেজন্যই আল্লাহ তাআলা এতগুলো বিপদের সামনাসামনি আমার ভাইকে করছে। তারপরে দেখ অপারেশন করার পর অবজারভেশন রুমে রাখছিল আমার ভাইকে, তখন আমি ছিলাম না, কোনো ভিডিও নিতে পারিনি। তো 4 ঘন্টা আমার ভাইকে অবজারভেশন রুমে রেখে আবারও বেডেতে দিছে। তারপর আমরা ভাবিরা সহ আবারও দেখতে আসছি। তো আল্লাহর রহমতে এখন অপারেশনটা সাকসেসফুল। তো আমার ভাইয়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আল্লাহর দেওয়া জিনিস আর একটা কাটা ফাটা জিনিস কতই যা বলে না, যার ফোট তারই ব্যথা। তো আমার ভাই খুব কাতরাচ্ছে, অনেক কষ্ট করতেছে, কান্না করতেছে, বলতেছে যে আল্লাহ তুমি আমাকে উঠাই নাও। তো দেখেন ভিতরে কষ্ট আর আমরা উপরে কি হাত বোলালে হবে, সেই কষ্ট কি নির্মূল হবে? বারবার বাবাকে বলতেছে যে আব্বা আমাকে সরাই দাও, আমাকে বলতেছে ধর। তো আমাকে আমার ভাই কাদা কাদা মুখে বলল যে আজকে তুই আমার কাছে থাক। তো আমি তো থাকতে পারলাম না, তো আমার বাচ্চাদের গায়েও জ্বর, আর মেডিকেলে ওখানে আমি কিভাবে থাকবো ছোট বাচ্চাকে নিয়ে। তো আমার বাবাই ছিল। তো পায়ের নখগুলো অনেকটাই ফুলে গেছে, এখনও পায়েতে ওগুলাতে রক্ত লেগে আছে। বারবার শুধু কাতরাচ্ছে আর কতই যন্ত্রণা, কান্না করতেছে, মা আল্লাহকে ডাকতেছে। তো আমরা বললাম মাকে ডেকে আর কি হবে, আল্লাহকে ডাকো, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। তো ভাবি আমি সবাই মিলে তেল মালিশ করে দিলাম। আবারও যেই থিয়েটারে অপারেশন থিয়েটারের সামনে 4 ব্যাগ ব্লাড নিছিল, সেখান থেকে এক ব্যাগ ব্লাড আমার ভাইকে টাঙায় দিছে। তো আপনাদের দোয়ায় আমার ভাই এখন সুস্থ আছে আল্লাহর রহমতে। তো আপনারা সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমার ভাই সুস্থ হয়ে যায়। তো আজকেও আমার ভাইয়ের পায়ে প্রচণ্ড ব্যথা, তো আবারও ডক্টর ওষুধ লিখে দিয়ে গেছে। আর অপারেশনের থিয়েটারের সামনেই অনেক বড় বিপদ ছিল। আমার বাবাও বলছে, আমার ছেলে যদি, আল্লাহ যদি আমার ছেলে বাঁচায় রাখে তাহলে আমার কাছে অবশ্যই ফিরে আসবে। তো আল্লাহর রহমতে আমার ভাই এখন ভালো আছে আপনাদের দোয়ায়ে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে গেলে মাফ করে দিবেন। আর আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমি অতি সাধারণ একটা গ্রামের মেয়ে, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। কথায় কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।